সবাইকে জয় যিশু। প্রভু যিশু নামেতে আপনাদের সবাইকে my own true family চ্যানেলে স্বাগত জানাই। ইন্ট্রোডাকশন। আজকের ভিডিওতে আমরা 20শ শতাব্দীর অন্যতম অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্ব মাদার টেরেসার জীবন এবং লেজাকি উদযাপন করছি। 26শে আগস্ট 1910 সালে স্কোপজে ম্যাসেডোনিয়াতে জন্মগ্রহণ করেন mother teresa. তিনি তার জীবন সাম্প্রদায়িক দারিদ্র্য এবং নিঃস্বদের সেবা করবার জন্য উৎসর্গ করেছিলেন। আসুন তার অসাধারণ জীবনযাত্রা এবং কাজের স্থায়ী প্রভাবের দিকে এক নজর ফেলা যাক। আর্লি লাইফ। mother teresa ম্যাসেডোনিয়াতে একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি অন্যদের সেবা করবার গভীর আহ্বান অনুভব করেছিলেন। 18 বছর বয়সে তিনি লরেটো সিস্টারতে যোগদান করেন এবং আয়ারল্যান্ডে চলে যান। সেখানে তিনি নান হিসাবে প্রশিক্ষণ শুরু করেন। ভারত আসার পর তার জীবনে দীর্ঘমেয়াদী মিশন শুরু হয়, Founding the Missionaries of Charity. 1950 সালে mother teresa কলকাতায় মিশনারিজ অব চ্যারিটি প্রতিষ্ঠান করেন। তার উদ্দেশ্য ছিল ক্ষুধার্ত, নগ্ন, গৃহহীন, পঙ্গু, অন্ধ, কুষ্ঠরোগী এবং সমাজের সমস্ত অবহেলিত মানুষের সেবা করা। কলকাতার বস্তিগুলিতে কাজ শুরু করেন, যেখানে তিনি এবং তার সঙ্গীরা খাদ্য, চিকিৎসা এবং প্রেম প্রদান করেন। Impact of achievements. Mother টেরেসার কাজ প্রশংসিত হয়নি এমন নয়। 1979 সালে নোবেল শান্তি পুরস্কার সহ অনেক পুরস্কার ও সম্মাননা পেয়েছিলেন। তার প্রতিষ্ঠান বিশ্বজুড়ে বিস্তৃত হয়েছে এবং শত শত কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। প্রচুর সম্মানের সত্ত্বেও তিনি সৎ ছিলেন এবং প্রেম ও সেবার গুরুত্ব তুলে ধরেছিলেন। ফিলোসফি। মাদার টেরেসার শিক্ষাগুলি ছোট ছোট দানের মূলকে গুরুত্ব দেয়। তিনি বলেছিলেন, আমরা সবাই বড় বড় কাজ করতে পারি না, কিন্তু আমরা ছোট ছোট কাজগুলো গভীর প্রেমের সাথে করতে পারি। তার দর্শন ছিল যে প্রেম ও সহানুভূতি সর্বজনীন মূল্যবোধ, যা সমস্ত সীমানা অতিক্রম করে। লেজাকি। mother teresa 5ই সেপ্টেম্বর 1997 সালে প্রয়াত হন, কিন্তু তার লেজাকি আজও বেঁচে আছে। মিশনারিজ অব চ্যারিটি তাদের কাজ অব্যাহত রেখেছে, তার সেবার ও সহানুভূতির আত্মা ধারণ করে। তার জীবন আমাদের একক কর্মের শক্তি এবং একজন ব্যক্তির বিশাল প্রভাবের কথা স্মরণ করিয়ে দেয়। ক্যালকুলেশন।
আজ আমরা মাদার টেরেসার জন্মদিন উদযাপন করছি। চলুন তার অসাধারণ অবদানকে স্মরণ করি এবং আমাদের নিজস্ব জীবনে তার সেবার আত্মাকে ধারণ করবার চেষ্টা করি। যদি তার গল্প আপনাকে অনুপ্রাণিত করে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আরও সৃজনশীল ব্যক্তিত্বের বিষয়ে ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে। সবাইকে জয় যিশু। God bless you all.